দেখুন, এটা হচ্ছে আমার হরিপাল বিধানসভার 196 সিঙ্গুর থানার অন্তর্গত মিল্কি পূর্বপাড়া। আমার বুথ নাম্বার হচ্ছে 276 এবং 277। এই জায়গাটাতে আমার একটা বিজেপি ভারতীয় জনতা পার্টির এই জায়গাতে 276 এবং 77-এর একটা আমি বুথ করেছিলাম। এবং দেখুন এই জায়গাগুলো আমার সিকলি ঝান্ডা সব কিছু ছিল, কীভাবে সমস্ত জিনিসগুলোকে নষ্ট করা হয়েছে খালি দেখুন। কারণ এই আমি যখন কমপ্লিট করেছিলাম, এটাকে কমপ্লিট করার পরে আমি একটা ভিডিও করেছিলাম, যেটা আমাদের রাজ্য অফিস পর্যন্ত সেটা আমি পাঠিয়েছিলাম, সেটাকে একবার ব্যাকে দেখে নেবেন। আর এখন যেটা আমি করে পাঠাচ্ছি, এই সন্ত্রাস যেভাবে করে বেড়াচ্ছে এলাকার মধ্যে, এই এখন সন্ত্রাস যে করে গেছে সেইটার ফটো আমি আমার লোকাল পুলিশ স্টেশনকে আমি যখন কল করি সেই সময়টাতে আমাকে এরা মারতে আসে। তো সেইটা লোকাল পুলিশ স্টেশনের যদি কল রেকর্ড হয়ে থাকে সেই জায়গাতেও কিন্তু ওই আমাকে যে এরা মানে মারতে এসেছিলো সেটা শুনেছে, রেকর্ডে আছে। বা যে স্যার যিনি এই ফোনটা আমার রিসিভ করেছিলেন উনি সেগুলো শুনেছেন। তো এই হচ্ছে দেখুন কিভাবে বিরোধীদের মুখ বন্ধ করার চেষ্টা চলছে, মানুষের উপরে যেভাবে অত্যাচার চলছে এইভাবে এরা অত্যাচারটাকে চালাতে চাইছে কন্টিনিউ। তো সেই হিসাবে এরা সন্ত্রাস এইভাবে করে মানুষের মনের মধ্যে একটা ভয় ভীতি তৈরি করে ভোটগুলোকে লুটবার চেষ্টা করছে, মানুষ যাতে ভোট না দিতে পারে সেই চেষ্টা করছে। এইটা যে চলছে বহুকাল ধরে চলে আসছে। তো তারই দেখুন এই দৃশ্য। আমি প্রতিটা আপডেট সবসময় দিতে থাকি, আর এটাও একটা আপডেট। আর আমি বিশেষ করে তো আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু দার সঙ্গে আমি কথা বলবো এখন, যেহেতু রাত অনেক হয়ে গেছে, সেই হিসেবে এখন দাদাকে আমি বিরক্ত করব না। কিছুক্ষণ আগে ওনার সঙ্গে আমার কথা হয়েছে, আমি আবারও কন্ট্যাক্ট করব আমি দাদার সঙ্গে। শুধু তাই নয়, আমার জেলা সভাপতির সঙ্গেও আমি কথা বলবো। বলার পরে আমরা এটা নিয়ে কিভাবে কি করা যায় বা এই এলাকার মধ্যে যে সন্ত্রাস চলছে সেই সন্ত্রাসকে কিভাবে শেষ করা যায়, সেই সন্ত্রাসকে কিভাবে দমন করা যায়, সেই জন্য যত রকমের আইনি ব্যবস্থা আছে, প্রশাসনিক ব্যবস্থা আছে, সবেরই আমরা দ্বারস্থ হব। তো এরপরে বাকি আমি কিছুক্ষণ পরে আর একটা ভিডিও আমি আপলোড করব। আর বারে বারে এই ভিডিওর মধ্যে কলে একটা ডিস্টার্ব হচ্ছে, কারণ হচ্ছে এটা আমার জেলা সভাপতি আমাকে ফোন করছেন। তো যাক, আমি ভিডিও স্টপ করে পরের ভিডিওতে আমি আর একটা আপডেট দিচ্ছি।